বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়তে কিংস্টনের এই স্টেডিয়ামে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে তারেক রহমান সহ যুক্তরাজ্য বিএনপির শত শত নেতাকর্মীরা জামাতে উপস্থিত হয়েছেন। এখানে আরও উপস্থিত হয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain, যুক্তরাজ্য বিএনপির সভাপতি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এম এ মালেক, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ সহ যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। কিছুক্ষণের মধ্যেই ঈদ উল ফিতরের নামাজ শুরু হবে।
الله أكبر. الله أكبر. الله أكبر.
আপনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে যেটি বলতে চাই যে অবশ্যই এবারের ঈদের কিছুটা ভিন্ন প্রেক্ষাপট রয়েছে, কারণ দীর্ঘদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারান্তরীণ ছিলেন, থাকার কারণে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে অবস্থান করছিলেন, কারণ বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আসার পরেও ওনার দেশে ফেরার প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছিল। কাজেই দীর্ঘদিন পরে আজকে ওনারা পারিবারিকভাবে একসাথে মিলিত হতে পেরেছেন। এটি স্বাভাবিকভাবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে ওনারা একটু মানসিকভাবে যে কোনো সময়ের চেয়ে অনেকটা সুস্থ তা বোধ করছেন, উৎফুল্ল আছেন, কারণ মানসিক এক ধরনের শান্তিতে আছেন। কিন্তু এর মধ্যেও মনে রাখতে হবে যে আরাফাত রহমান কোকো, যিনি ওনার কনিষ্ঠ সন্তান ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, উনি কিন্তু এই স্বৈরাচারের দুঃশাসন এবং চিকিৎসা সঠিকভাবে করতে না দেওয়ার কারণে আজকে আরাফাত রহমান কোকো শহীদ হয়েছে, আমাদের মাঝে নেই। কাজে এই অবস্থার মধ্যে মায়ের মনের যে আকুতি, সেটি আপনাকে অনুধাবন করতে হবে। কাজে এই জন্যই আমাদের দরকার যে ইস্পাত কঠিন ঐক্য পাঁচই আগস্ট চব্বিশে এই দেশে মানুষ দেখতে পেয়েছে, সেই ইস্পাত কঠিন ঐক্যটাকে, গণ ঐক্যটাকে ধরে রাখতে হবে এবং যে কোনো মূল্যে এই গণ ঐক্যকে যদি ধরে রাখা যায়, স্বৈরাচারের দোসররা কামিয়াব হতে পারবে না। তাহলেই গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে।
একটা কোয়েশ্চেন যে আগামী কুরবানি থেকে দেশবাসী আশা করতে পারে যে চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেশে ঈদ করবে?
আমরা অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলতেছে। তো এখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় এখানকার চিকিৎসকদের পরামর্শক্রমে হয়তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই দেশে ফেরত যাওয়ার একটি পরিবেশ সৃষ্টি হবে। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানও উনি একটা নির্ধারিত সময়ের মধ্যেই এবং যেখানেই উনি মনে করবেন যে বাংলাদেশের অবস্থা অত্যন্ত মানে ওনার যাওয়ার জন্য প্রয়োজন, এবং ঠিক সেই সময় উনি যাওয়ার সমস্ত উদ্যোগও গ্রহণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মাধ্যমে এই দেশের মানুষকে এবং বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে, মানুষকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।
কোনো কুশল বিনিময়ের অচিরেই কি সম্ভাবনা আছে?
এবং আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে আমি যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আজকে আমরা আশা করছি যে আমরা আগামী ইলেকশনে প্রবাসী ভোটাররাও আমরা ভোটাধিকার ফিরিয়ে পাবো এবং বিএনপি পাওয়ারে আসলে প্রবাসীদের আলাদা মূল্যায়ন হবে। আপনারা সবাই দোয়া করুন আমাদের নেত্রীর জন্য, উনি যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে ফিরতে পারেন। নেতাকেই আমরা যুক্তরাজ্যে আমরা পেয়েছি। আমরা আশা করব ইনশাল্লাহ যে ওনার তিনজনকে নিয়ে আমরা প্রবাসী সাংবাদিক সহ সবাইকে নিয়ে একটা কৌশল বিনিময় করার জন্য আমরা চিন্তা ভাবনা রয়েছে। আমাদের সেক্রেটারি সাহেব সহ আপনাদের সাথে যোগাযোগ করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিন মাস থেকে যুক্তরাজ্যে চিকিৎসার জন্য অবস্থান করছেন, বর্তমানে তারেক রহমানের বাসায় আছেন। এজন্য যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের কাছে এবারের দিনটি, এবারের ঈদটি একটি অন্যরকমের। তারা যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরা দুই নেতাকে পেয়ে আনন্দে আত্মহারা। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।